একটা রিয়েলিটি বলি। আপনি রাত জেগে কফি খেয়ে তিন ঘন্টা ধরে আপনার ড্রিম CV বানালেন, কিন্তু HR মাত্র ছয় সেকেন্ড দেখেই তার Reject করে দিল। Yes, you heard me right. Global research বলছে recruiter spend on an average six to ten seconds to scan a C V before deciding your future. আপনার তিন ঘন্টার হার্ডওয়ার্ক মাত্র ছয় সেকেন্ডেই শেষ। Scary, right? কিন্তু this is the harsh reality of our job market. এই ছয় সেকেন্ডই ডিসাইড করবে আপনি শর্টলিস্ট হবেন নাকি রিজেকশন লিস্টে যাবেন। কিন্তু আপনি যদি সঠিক পদ্ধতিটা জানেন, তাহলে এই ছয় সেকেন্ডই হবে আপনার স্ট্রংগেস্ট ওয়েপন। আর আজ আমি আপনাদেরকে বলবো কিভাবে এই ছয় সেকেন্ডের মধ্যেই আপনি HR এর মনে জায়গা করে দিতে পারেন। এখন আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে, আপনি কেন আমার কথা শুনবেন? কারণ আমি গত আট বছর ধরে বিভিন্ন গ্লোবাল এবং মাল্টিন্যাশনাল অর্গানাইজেশনে ট্যালেন্ট অ্যাকুইজিশন এবং রিক্রুটমেন্ট নিয়ে কাজ করছি দেশের ভেতরে এবং বাহিরে। আমি রেগুলার একশো প্লাস CV দেখি এবং ডিসাইড করি কে সিলেক্ট হবে আর কে Reject. আর আজ আমি আপনাদেরকে বলবো কি কারণে নাইনটি পার্সেন্ট ক্যান্ডিডেট কখনো ইন্টারভিউর কলই পায় না, ইভেন তারা যদি কোয়ালিফাইড হয়। কিন্তু আপনি যদি এই টিপসগুলো প্রপার ওয়েতে ফলো করেন এবং স্কিল সেট ম্যাচ করে জবে অ্যাপ্লাই করেন, আমি আপনাকে এনশিওর করতে পারি আপনি আগের থেকে নাইনটি পার্সেন্ট বেশি ইন্টারভিউ কলস পাবেন। So stay tuned. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো তিনটা কমন মিস্টেক ও দুইটা ডেডলি বোনাস মিস্টেক, যা জানলে আপনি নাইনটি পার্সেন্ট ক্যান্ডিডেট থেকে এগিয়ে থাকবেন। Watch till end. Bonus mistake আপনার চাকরির গেম চেঞ্জার হতে পারে। প্রথম ভুলটা কোথায় জানেন? সেম একটা CV, সেম একটা জেনারিক ফরম্যাট, আর সেই CV দিয়েই আমরা সব জব ওপেনিং এ অ্যাপ্লাই করে দিই। একটু রিয়েল এক্সাম্পল দিয়ে বলি। ধরুন আপনি একজন সেলস প্রফেশনাল এবং আপনার কাজের সেভেন্টি পার্সেন্ট হচ্ছে সেলস রিলেটেড এবং থার্টি পার্সেন্ট হচ্ছে মার্কেটিং ফোকাস। যদিও আপনার স্কিল সেট আছে, আপনি মার্কেটিং সম্পর্কে আরো অনেক কিছু জানেন এবং কিছু কোর্সও করেছেন, ইভেন আপনি ফিউচারে একজন মার্কেটিং প্রফেশনাল হতে চান, কিন্তু আপনার বর্তমান জবে আপনি মাত্র thirty percent marketing related task করছেন। আর এই সেম CV দিয়েই আপনি অ্যাপ্লাই করে দিলেন একটি পিওর মার্কেটিং রোলে। আর এইখানেই আমরা মেইন মিস্টেকটা করে থাকি। যেহেতু এটা একটা মার্কেটিং রিলেটেড রোল, তাই রিক্রুটার্সরা এমন কাউকে হায়ার করতে চায় যারা seventy to eighty percent marketing related task করে। এখন আপনি আমাকে বলুন তো, আপনার কাছে দুইটা CV আছে, একটা এইটি পার্সেন্ট মার্কেটিং ফোকাস আর একটা থার্টি পার্সেন্ট মার্কেটিং ফোকাস। আপনি কোনটা শর্টলিস্ট করবেন এবং কেন? ভিডিওটা একটু পজ করুন এবং কমেন্টে আপনার অপিনিয়ন শেয়ার করুন। আর ভাই, আপনি যদি এখনো সেই পুরোনো টেমপ্লেট আর বোরিং হেডলাইন ইউজ করেন, "I am a hard working and dedicated professional seeking for opportunities", তাহলে থামেন। রিক্রুটার্সরা এখন এইসব দেখলেই স্কিপ মারে।
Hardworking doesn't mean anything if H R is sleeping after reading it. মাইক্রোসফটের প্রতি জব পোস্টে দুই হাজার প্লাস CV আসে। জেনারিক হলে আপনার CV সরাসরি HR এর রিসাইকেল বিনে চলে যায়। তাই জেনারিক অ্যান্ড অ্যাভারেজ পার্সন হতে না চাইলে নিচের টিপসগুলো ফলো করতে পারেন। জব ওপেনিং এ অ্যাপ্লাই করার আগে জব ডেসক্রিপশনটা প্রপার ওয়েতে ডিকোড করুন। সিভিটা পার্সোনালাইজ করুন according to the job requirements. Job description থেকে স্ট্রং কিওয়ার্ডস পিক করুন এবং প্রপার প্লেসমেন্ট করুন আপনার সিভিতে। আর বোরিং সাবজেক্টের বদলে দিন impact driven summary, like skilled in market strategy, brand positioning and cross functional team leadership to scale business in competitive markets. এতটুকু শোনার পর যদি এই ভিডিওটা আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় এবং আপনি বাকি মিস্টেক্স গুলো সম্পর্কে জানতে চান, তাহলে কন্টিনিউ করুন। Number two, no achievement, only responsibilities. দ্বিতীয় যে বড় ভুলটা আমরা করে থাকি, আমাদের সিভিতে শুধুমাত্র রেসপন্সিবিলিটিস লেখা, ইম্প্যাক্ট নাই। আচ্ছা, আপনার CV কি দেখতে এরকম? Managed sales, responsible for marketing and work on projects. ভাই, এইসব তো সবাই লিখে, তাহলে আপনি বেটার কিভাবে? একটা জিনিস সবসময় মনে রাখবেন, হায়ারিং ম্যানেজার্সরা কিন্তু এটা জানতে চায় না আপনি কাজটা করেছেন কি না। তারা জানতে চায় আপনি যে কাজটা করেছেন এটা অর্গানাইজেশনে কি ইম্প্যাক্ট ফেলেছে, আপনার অ্যাচিভমেন্ট কোথায়, অর্গানাইজেশন কিভাবে বেনিফিটেড হয়েছে, আর আপনার কাজের ফলাফলটা কি ছিল। Just writing managed social media for one year এর মানে দাঁড়ায় আপনি কাজটা করেছেন, ঠিক আছে, কিন্তু এর ফলাফলটা কি ছিল এটা তো বোঝা যাচ্ছে না। Now compare with this: increased social media percentage thirty-five percent within last three months. এখন বুঝতে পারছেন পার্থক্যটা কোথায়? একটাতে শুধুমাত্র অ্যাক্টিভিটি আছে, আরেকটাতে আছে অ্যাক্টিভিটি, রেজাল্ট প্লাস টাইমলাইন। এবং এটা শোনার পর হায়ারিং ম্যানেজার বলবে, "This is the person we need." গুগলের হায়ারিং ম্যানেজার্সরা একটা কথা বলে, "We don't hire for activity, we hire for impact." তাই শুধু লিখবেন না আপনি কাজটা করেছেন, দেখানোর চেষ্টা করেন আপনি কি ইম্প্যাক্ট এনেছেন, আপনার কাজের রেজাল্টটা কি ছিল। বোনাস টিপস, নাম্বারস ইউজ করুন, গ্রোথ, রেভিনিউ এবং ইম্প্যাক্ট। অ্যাকশন ভার্ব দিয়ে সেন্টেন্স শুরু করুন, like increased, decreased, lead and executed, এবং রেজাল্ট ড্রিভেন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করুন। Number three, poor formatting. অনেক সময় আমাদের CV দেখে মনে হয় আমরা আর্ট এক্সিবিশনে অংশ নিয়েছি। কমিক সেন্স ফন্ট, তিন পেজের বিশাল CV, লাল, সবুজ, বেগুনি কালার। ভাই, এটা CV না আর্ট কম্পিটিশন? একটা রিয়েলিটি বলি, রিক্রুটার্সদের ইনবক্সে রেগুলার দুইশো থেকে পাঁচশো CV যায়। আপনার কি মনে হয় তারা রং দেখে ইমপ্রেস হবে? নো। রিক্রুটার্সরা চায় clean, readable, A T S friendly resume, যেন তারা ইজিলি চেক করতে পারে। কারণ সেভেন্টি ফাইভ পার্সেন্ট কোম্পানি এখন অ্যাপ্লিক্যান্ট ট্র্যাকিং সিস্টেম ইউজ করে, আর অ্যাপ্লিক্যান্ট ট্র্যাকিং সিস্টেম রং দেখে নয়, কিওয়ার্ডস আর ফরম্যাটিং দেখে CV স্ক্যান করে। তাই আপনার সিভিকে এটিএস ফ্রেন্ডলি বানাতে এই টেকনিকগুলো ইউজ করতে পারেন।
এক থেকে দুই পেজের মধ্যে আপনার ফুল স্টোরি কভার করুন। প্রফেশনাল ফন্ট ইউজ করুন, লাইক ক্যালিব্রি এবং এরিয়াল। লাইন স্পেসিং এবং অ্যালাইনমেন্ট ঠিক রাখুন। এইচআর এর চোখে আরাম লাগে এমন লেআউট বানান। বুলেট পয়েন্টস ইউজ করুন। প্যারাগ্রাফ লিখে এইচআর কে থিসিস পড়ার মতো সিচুয়েশনে ফেলবেন না ভাই। বোনাস টিপস, পিডিএফ বানানোর আগে সিভিটা একবার জুম করে দেখুন আর চিন্তা করুন, এইচআর কি এই লেআউটটা ছয় সেকেন্ডের মধ্যে ধরতে পারবে কি না। এখন আপনি নিজেই ভাবুন, আপনার CV যদি এইচআর কে জুম করে পড়তে হয় তাহলে কি শর্টলিস্ট করবে? না ভাই, স্কিপই করে দেবে। তাই আপনার সিভিটা এমন হোক যেন এইচআর দেখেই বুঝে ফেলে, not something that looks like a maze in a Photoshop. Bonus mistake number one, ignoring keywords. ভাই, আগের সব ভুল ধরলাম, বাট এখন একটা মারাত্মক ভুলের কথা বলি যেটা সবাই জানে কিন্তু ভালোভাবে বুঝে না। আপনি কি জানেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট CV কখনো এইচআর এ চোখেই পড়ে না? এর আগেই এটা অটো অ্যাপ্লিকেশন ট্র্যাকিং সিস্টেমের মাধ্যমে Reject হয়ে যায়। এখন আপনি হয়তো ভাবতে পারেন, আমি তো কোয়ালিফিকেশন ওয়াইজ পারফেক্ট, ঠিক আছে, কিন্তু সিস্টেম তো কিওয়ার্ড খুঁজে, আপনি কে সেটা না। যদি আপনার সিভিতে জব ডেসক্রিপশনের কিওয়ার্ড না থাকে তাহলে সিস্টেম বলবে ইনভ্যালিড ম্যাচ। এর মানে এটা না যে আপনি আনকোয়ালিফাইড, এর মানে হচ্ছে সিস্টেম আপনার রিজিউমিটাকে প্রপার ওয়েতে পড়তে পারছে না। তাই আপনি যদি আপনার সিভিকে এটিএস ফ্রেন্ডলি বানাতে চান তাহলে নিচের টিপসগুলো ফলো করুন। জব ডেসক্রিপশনটা প্রপার ওয়েতে ডিকোড করুন, রোল স্পেসিফিক টার্মস এবং কিওয়ার্ডস সার্চ করুন এবং প্রপার ওয়েতে আপনার সিভিতে বসান। হুবহু কপি না করে কন্টেক্সচুয়ালি ইউজ করুন, like skilled in B two B sales using HubSpot C R M. আর এটা করলে আপনার CV শুধু হিউম্যান না, সিস্টেমের কাছেও ভ্যালুয়েবল হয়ে উঠবে। আর কিওয়ার্ডস ছাড়া CV মানে এক্সাম পেপার জমা দিয়েছেন কিন্তু নামই লিখেননি, সিস্টেম ডিটেক্টই করতে পারবে না আপনি আসলে কে। Bonus mistake number two, unprofessional email and social links. ভাই, অনেক ছোট একটা মিস্টেক বাট অনেক বড় ইম্প্যাক্ট ফেলে, আর সেটা হলো আপনার ইমেল আইডি আর সোশ্যাল প্রেজেন্স। আর আপনি যদি এখনো coolboy four two zero at the rate of Gmail dot com এরকম ইমেল ব্যবহার করে থাকেন, এইচআর সত্যিই কুল হয়ে আপনাকে Reject করে দেবে, because this one thing silently screams that you are an unprofessional person. আর আপনার যদি লিঙ্কডইন প্রোফাইলটাই ইনকমপ্লিট থাকে, no banner, no proper headline, no description, then bro, it's a red flag in today's hiring world. আজকাল রিক্রুটার্সরা শুধু CV দেখে না, তারা লিঙ্কডইনে আপনার ডিজিটাল প্রেজেন্স চেক করে। ট্রাস্ট মি ব্রো, আমি গত আট বছরে শত শত হায়ারিংস দেখেছি। অনেক স্ট্রং CV শর্টলিস্ট হয়নি just because of incomplete LinkedIn profile and unprofessional email address. So here are the quick fixes. Use name based email like Alif Khan at the rate of gmail dot com. Add properly updated LinkedIn profile link in your C V and remove all the unnecessary informations from your resume, like your family member's name, marital status, and religion.
মনে রাখবেন, আপনার ইমেল আইডি আর লিঙ্কডইন প্রোফাইলই হলো আপনার ডিজিটাল হ্যান্ডশেক। আর আপনার ফার্স্ট ইমপ্রেশনটাই যদি অকওয়ার্ড হয়, ভাই, ইন্টারভিউ রুমে ঢোকার সুযোগই পাবেন না। ভাই, CV মানে শুধু ইনফরমেশন না, CV হচ্ছে আপনার সাইলেন্ট সেলসম্যান। তাই আজই অ্যাভয়েড করুন এই পাঁচটা মিস্টেক্স অ্যান্ড Interview call আসবে গ্যারান্টি সহকারে।